পুলিশের কথা না বলাই ভালো, ওরা তো চাকর, চাকরে পরিণত হয়েছে। ঠিক আছে, আমি একটা কথাই বলতে পারি যে পুলিশের পেনশনে টেনশন চলে আসবে, পুলিশের পেনশনে না টেনশন চলে আসবে যদি হিন্দুরা জেগে ওঠে আর খেপে যায়।
এই যে বারে বারে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে কেন? বাংলাদেশে বিভিন্ন সময় দেখে গেছি যে কোনো বিষয়ে তাদের অত্যাচার, তাদের মন্দির ভাঙা, তাদের মহিলা অত্যাচার, যে বিশ্ব দেখা গেছে, সারা বিশ্ব মানে কি বলবেন
এই বিষয়ে? লজ্জার মাথা নত হয়ে যায়। হিন্দুরা এইরকম ভাবে অত্যাচারিত হচ্ছে, মহিলারা এইভাবে অত্যাচারিত হচ্ছে, আমাদের ভাবলে লজ্জার মাথা হেঁট হয়ে যেতে হয়। এটা অবিলম্বে বন্ধ করা উচিত, অবিলম্বে। দেশে কি হচ্ছে সেটা আর কারো জানতে বাকি নেই। এরপরেও যদি এইরকম মিছিল করে জানাতে হয় তাহলে লজ্জা, এটা আমাদের লজ্জা, এটা হিন্দুদের লজ্জা। এইরকম মিছিলের মাধ্যমে হিন্দুদের জানাতে হচ্ছে, এখনো ঘুমিয়ে রয়েছে। টাইম থাকতে না জাগলে কিন্তু বাংলাদেশে যা অবস্থা হয়েছে সেটা এই বাংলাতেও হবে, এই বাংলাতেও হবে। সেই দিন আর বেশি দেরি নেই। মৃত্যু মিছিল খুব শিগগিরই দেখবে। এখন যদি হিন্দু না জাগে তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
এই বাংলাদেশে হাই কমিশনে যাচ্ছেন কি অভিযোগ নিয়ে যান?
কি অভিযোগ নিয়ে? এখনো অভিযোগ যদি এরকম ভাবে মিছিলের মাধ্যমে বলতে হয় আর স্টেটমেন্ট দিয়ে বলতে হয়, তাহলে বাংলাদেশ হাই কমিশন যিনি আছেন, হাই কমিশনার, তিনি ওইখানে বসে ঠান্ডা ঘরে ঘুমান।
কিছুদিন
বাংলাদেশে যে ছাত্র আন্দোলন এবং পরবর্তী সময় সরকার পরিবর্তনের যে আন্দোলন চলেছে, সেখানে আমাদের বিষয় হচ্ছে সেই আন্দোলনে হিন্দুরা তো কোনোভাবেই যুক্ত ছিল না। হিন্দুদের ওপর অত্যাচার কেন? হিন্দুদের মন্দির কেন ভাঙা হলো? হিন্দুরা কেন ভারতবর্ষে পালিয়ে আসতে হচ্ছে? এই কারণের জন্যই আর আমরা আজকে পথে নেমেছি। হিন্দুদের জন্য আমরা এক সহমর্মিতা প্রকাশ করছি এবং ভারত সরকারের কাছে অনুরোধ করছি যাতে বাংলাদেশে সমস্ত জিনিসকে বয়কট এবং খাদ্য সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া এবং হিন্দু স্বার্থে কথা বলার জন্যই আমাদের এই মিছিল। হিন্দুদের বাঁচাতে হবে। যদি হিন্দুরা বাঁচে আজকে ভারতবর্ষ বাঁচবে এবং সারা পৃথিবী বাঁচবে।
যেখানে অন্তর্বর্তী সরকার,
দেখুন, এটা বলার দ্বিতীয়বার প্রয়োজন পড়ে না যে পশ্চিমবঙ্গ সারা পৃথিবীর হিন্দুদের হোমল্যান্ড। শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে তৈরি করেছিলেন এই স্বপ্ন নিয়েই যে পৃথিবীর কোথাও যদি কোনো হিন্দুর মাথা গোঁজার ঠাঁই না হয়, পশ্চিমবঙ্গে তার এক ফুট মাটি হলেও জুটবে। তাই এটা বলার অপেক্ষা রাখে না যে পশ্চিমবঙ্গে যারা বাংলাদেশ থেকে সন্ত্রাস পীড়িত হিন্দু, তাদের এখানে আশ্রয় দেওয়া আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু আইনগতভাবে সেটাকে কিভাবে ডিল করা যায় সেটা ভারত সরকারের উপর অবশ্যই সেই দায়বর্তায়। নিশ্চয়ই ভারত সরকার, আমরা আশা রাখি, সেই বিষয়ে সদর্থক চিন্তা ভাবনা করছে।
তৃণমূল সরকার আছে, তারা ব্যবস্থা নিচ্ছে এই বিষয়ে?
এটা কোনো রাজ্য সরকারের বিষয় নয়। ফেডারেল স্ট্রাকচারে সেন্ট্রাল গভর্নমেন্ট অথরাইজড এই বিষয়ে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য। এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই, কেন্দ্রকেই সিদ্ধান্ত নিতে হবে।
অনেক নেতা তারা বলছে।